আজকের গল্প দূর্গা ও পুরুষ লিখেছেন আমাদের সকলের প্রিয় কবি ও সাহিত্যিক সুজান মিঠি। পুরুষ বলছেন, সামান্য এক নারী, তার মুখে এত স্পর্ধা মানায় না। দুর্গা বললেন, আমি গর্জে উঠতে জানি, আমি নারী, সমুদ্রের মতো উত্তাল হতে জানি, আমি বজ্রের মতো আগুন হতে জানি, আমি ধ্বংসকে ধ্বংস করতে জানি। সাবধান হও পুরুষ। পুরুষ বললেন, আমি সাবধান হব? ওরে পেলব শরীর তন্নি তনুলতা, আয় তোকে আদর করে দিই। দুর্গা বললেন, আমি চিত্রাঙ্গদা, জন্মে নারী হলেও কর্মে আমি বীর। এই কে আছিস, আমার তলোয়ার নিয়ে আয়, পুরুষের অহংকার নিঃশেষ করে দি এক কোপে আমার। পুরুষ বললেন, ওরে নারী, আমি তোকে যুগে যুগে রেখেছি পদতলে, তুই তো আছিস আমার সেবা করবি বলে। আমার কাছে তুই সোহাগের বস্তু ছাড়া আর কিছু না। তলোয়ার ফেলে পুতুল তোল হাতে, ওরে যুদ্ধ তোকে মানায় না নারী। দুর্গা বললেন, আমি প্রীতিলতা, চিনতে পারছিস আমাকে? প্রবল ইংরেজ লিখে রেখেছিল ওদের দরজায়, dogs and natives are not allowed. আমি কি করেছিলাম মনে নেই? ধ্বংস করেছিলাম ওদের বিনোদন মোচ্ছব। পুরুষ বললেন, তবু তো প্রবল ইংরেজ পুরুষের সামনে তুচ্ছ হয়ে গেলি, মৃত্যুবরণ করলি। <laughs> দুর্গা বলল, হ্যাঁ হ্যাঁ, মিছিলের সামনে দাঁড়িয়ে আমি মৃত্যুর কাছে বুক পেতেছি, মাতঙ্গিনী হয়ে গুলি খেয়েছি, তবু হার মানিনি। গোল্ডির গালে মেরেছিলাম চড়, দুকড়িবালা হয়ে, মনে আছে? আমি সাহস, আমি অত্যাচারের নাশ, আমি নারী, দুর্বলের বিরুদ্ধে আমি সব করতে পারি। পুরুষ বলল, তুই দুর্বল নারী, স্বীকার কর, এখনো সময় আছে। <laughs> দুর্গা বলল, মাথার ঘাম পায়ে ফেলে মাঠে মাঠে বীজ বুনি, ফসল ফলাই, কাঁধে তুলে নি তোদের খাদ্যের সংস্থান। আমি আমাতে ধারণ করি সকল দেবতাদের। আমার ওপরে প্রথম নেমে আসে ভোর, প্রথম আলোয় আলোকিত হই আমি নিজে, ছড়িয়ে দিই তোদের মধ্যে। পুরুষ বলল, আর আমি জমিদার, তোদের শুষে নি বারবার। আমার জমিতে কামিন খাটে তোর মা তুই, আমি তোকে যখন ইচ্ছে ভোগ করে নি। দুর্গা বলল, চুপ কর রে পাষণ্ড, আমার মধ্যে যে ঝড় আছে তাকে জাগাস না, তোর সর্বনাশ হয়ে যাবে পুরুষ। আমার ত্রিশূল ছিন্ন ভিন্ন করবে তোর পাঁজর। ভুলে যাস না আমার নাম চামুণ্ডাও। ওই দেখ, দুর্গা ম্যালেরিয়া জ্বরে মরতে মরতেও স্বপ্ন দেখে, রেলগাড়ি দেখার স্বপ্ন, ফুলে ফলে জেগে থাকার স্বপ্ন। তোরা যতই ধ্বংস চাস, ধ্বংসের পরেও বেঁচে থাকবে আমার এই স্বপ্নেরা। আনন্দ হয়ে দোল খাবে বাতাসে, গাইবে আমারই আগমনী, ওগো আমার আগমনী। পুরুষ বলল, ছ, ওই দেখ, আদিবাসী পাড়ায় তুই পড়ে আছিস অশিক্ষা আর কুসংস্কারে। তোর জন্ম কর্ম সব কিছুই পড়ে আছে ফাঁকে। <laughs> দুর্গা বলল, আর একবার ওই দিকে দেখ, যেখানে বসে আছি আমি, ওই আদিবাসী পাড়ারই দ্রৌপদী, আমি রাষ্ট্রপতি। ঘুণ ধরা এই অবক্ষয়িত সমাজের সব নষ্ট অধ্যায় চূর্ণ বিচূর্ণ করব আমি, নিঃশেষ করব তোদের অহেতুক পৌরসত্বের অহম। পুরুষ বলল, সংখ্যালঘু তুই, তুই তুচ্ছ, আমাকেই আশ্রয় করে তোকে বাঁচতে হবে। দুর্গা বলল, দেখতে পাচ্ছিস মায়ের আঁচলে লেগে বিন্দু বিন্দু স্নেহ, পরম মমতায় মুছিয়ে দিচ্ছে সন্তানের যন্ত্রণা। সন্তান পুরুষ হোক না কেন, পরাক্রমশালী মায়ের আশীর্বাদের জন্যই সে ছুঁয়ে যাবে একদিন সাফল্য। প্রবল অসুখে যখন তুই জ্ঞান হারাস, তোকে ঘিরে যে মমতা ছায়া বিস্তার করে, সে তোর মা, নারী। অত্যাচারে অনাচারে তার অন্তর ছিঁড়ে খুঁড়ে গেলেও সে সর্বংসহা মা। আমি আসছি, আমার 10 হাতে 10 অস্ত্র, বুকে তেজ, চোখে আগুন। কে আছিস? পিশাচ, রাক্ষস, অসুর, আয় আমার সামনে আয়। লুকিয়ে থাকবি কোথায়? ত্রিভুবন সেচে তোকে খুঁজে নিয়ে আসবো আমি, তোদের ধ্বংস করব আমি, বিষ দাঁত উপড়ে নেব। তোদের লোভের জীব আমি আমার ত্রিশূল দিয়ে টুকরো টুকরো করে দেব।
জাগো তুমি জাগো,
শুনতে পাচ্ছিস আগমনীর পদধ্বনি? ভ্রূণে যাকে হত্যা করতে চাস, সেই আগামী তোদের অনিচ্ছা সত্ত্বেও পৃথিবীতে আসছে। জয়ধ্বনি বাজছে আকাশে বাতাসে, গাছে গাছে পাতায় পাতায়। ওরা আলো হয়ে ভেসে বেড়াচ্ছে অন্ধকারের মধ্যে। ওরে, এখনো সময় আছে, ওদের বরণ করে ঘরে নিয়ে আয়। পুরুষ বলল, মা, মা গো, ক্ষমা করো আমায়, আমি বুঝতে পারিনি এ জগতের মা তুমি, এ পৃথিবী তুমি, প্রলয় তুমি, ধ্বংসের ধ্বংস তুমি, ভয়ঙ্করের বিনাশ। তুমি সৃষ্টি মাগো, তুমি সৃষ্টি। কাশ ফুটেছে, শিউলি পড়েছে, মেঘ আর রোদ্দুরের সুর বেঁধেছে শরতে। এসো মা এসো, মর্তে এসো, আমি তোমার জয়গান গাই মা, আমি তোমার জয়গান গাই, আমি তোমার জয়গান গাই মা। আমার এই গল্প পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।